মনটায় চায় এই ছবি দেখা কিছু কই।
আল্লাহ রে, ওই ভাই ত্রিপল ফোন দেন, কেউ ত্রিপল ফোন দেন।
আর এই যে আমাগরে জলপদ্ম বোটে যারা স্টাফ ছিল, আর এই যে আমাগরে জলপদ্ম বোটের যারা
একদিকে দেশের সর্বসাধারণ জনগণ বন্যার ফলে হারিয়ে ফেলেছে সবকিছু, আর অন্যদিকে অনেকে এই বন্যাকে কেন্দ্র করে করছেন ভ্লগ, মেতেছেন অসাধু ব্যবসায়ীরা এবং অনেকে বিভিন্ন জায়গা থেকে ফান্ড তুলে সে টাকা দিয়ে বন্যার্তদের সাহায্যের পাশাপাশি তারা ট্যুরও করছেন। তো সম্প্রতি মিরাজ আফ্রিদি নামে এই ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর সম্প্রতি বন্যার্তদের সাহায্যের জন্য একটি পোস্ট করেন এবং সে বন্যার্তদের পাশে গিয়ে কি করবে প্রশ্ন অনেকের। তো সম্প্রতি মিরাজ আফ্রিদির এই ভিডিওটি দেখে তিনি ট্রলের শিকার হচ্ছেন এবং এই বিষয়ে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হৃদয় শান্ত সহ আর অনেকে মিরাজ আফ্রিদিকে নিয়ে কি বলেছেন জানাবো আজকের এই ভিডিওতে। এছাড়া বন্যার্তদের সাহায্যের নামে প্রতারণা করছেন অনেকে, অনেকে ফান্ড কালেকশন করে তারা বন্যা ট্যুরও দিচ্ছে, এই বিষয়টি নিয়ে কথা বলবো, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো ভিউয়ার্স, মিরাজ আফ্রিদি সম্প্রতি তার ফেসবুক পেজে জানান তারা বন্যার্তদের পাশে দাঁড়াবে, তো এটা খুব ভালো কথা, কিন্তু দুর্ভাগ্য যে তার দুটি হাত নেই, তার আলাদা লোক থাকে। কিন্তু যেহেতু তার দুটি হাত নেই সেক্ষেত্রে সে চাইলে বাসায় বসে বিভিন্ন ফান্ডে টাকা দিতে পারতেন, কিন্তু না, তার সেখানে যেতে হবে, ব্লগ বানাতে হবে, মানে এক ধরনের একটা বিজনেস আর কি। তো দেখুন, তাকে নিয়ে এভাবে কথা বলার ইচ্ছে ছিল না আমার, কারণ আল্লাহ পাক তাকে দুটি হাত দেয়নি, সেক্ষেত্রে সে সেভাবে চলুক, তাই না? কিন্তু তার টার্গেট হচ্ছে বন্যার্তদের সাহায্যের পাশাপাশি ব্লগ করা, এত দুই দিকে লাভ, মানে এক বড় ধরনের একটি স্ক্যাম। ভাই, তোমার যদি টার্গেট হয় ব্লগ করা তাহলে এগুলো ফাইজলামির জায়গা না। তোমার যদি দান করার ইচ্ছা থাকে তাহলে বিভিন্ন ট্রাস্টেড ফান্ড আছে, সেখানে তুমি ডোনেট করতে পারো, কারণ এই অবস্থা নিয়ে তুমি এত রিস্কি একটা জায়গায় না থাকাটাই শ্রেয় মনে করি।
ফসকে পড়ে যায় নৌকাতেন, তাহলে একবারে জীবন লালে লাল। আর এই যে আমাগরে জলপদ্ম বোটে যারা স্টাফ ছিল, আর এই যে আমাগরে জলপদ্ম বোটের যারা স্টাফ ছিল সবাই আমাকে প্রচুর হেল্প করছে নৌকাতে নামানোর জন্য। এর পরেও সেই ভয় লাগতেছিল, কারণ এই জায়গায় বলে
আল্লাহ রে, ওই ভাই ত্রিপল ফোন দেন, কেউ ত্রিপল ফোন দেন। আস্তে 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 আস্তে। আল্লাহ।
তো এই বিষয়ে জনপ্রিয় ইউটিউবার হৃদয় শান্ত তাকে নিয়ে কি বলেছেন চলুন সেটি দেখে আসি।
এই ছবিটা দেখেন তো, মনটায় চায় এই ছবি দেখা কিছু কই। আপনারা কোন তো মনটা চায়। আচ্ছা মিরাজ আফ্রিদি, তোমার ভিডিও তো আমি দেখছি বা মাঝে মাঝে আসে ফেসবুকে, তো তুমি কোন আক্কেলে বাবা পানির ভিতরে নামতে যেতেছো? কোন আক্কেলে আমারে বুঝাও। হ্যাঁ, তুমি অসহায় মানুষে বাঁচাবা না মানছে তোমার বাঁচাইবো? তুমি কোন বিবেকে গেছো গা? এই সময় কি তোমার ভিডিও করার ইয়ে পাইছো যেখানে গিয়ে একটা ব্লগ বানালাম? তোমার মাথার ভিতরে চিন্তা আইতেই পারে যে মানুষের সাহায্য করবো, সহযোগিতা করবো। তুমি ফান্ড কালেক্ট করতা, টাকা কালেক্ট করতা, যেহেতু তুমি একটা কন্টেন্ট ক্রিয়েটর, তোমার ভিডিও ভালো মানুষই দেখে, তো তুমি টাকা কালেক্ট কইরা তোমার কোনো টিম তৈরি করে তাদেরকে পাঠা দিতা। তুমি নেমে গেছো গা পানির ভিতরে, আবার ছবি আপলোড দিতেছো, তো তোমার এনে ট্রল হইবো নাকি আরেকবার এনে ট্রল হইবো? এই ছবিতে যারা ট্রল করতেছে কেউ কমেন্ট এসে সিম্পাতি দেখায় না, কারণ এই সময় কোনো ফাইজলামির সময় না, কোনো ব্লগ ভিডিও করার সময় না।
তো এছাড়া তো অনেকেই অনেকভাবে ট্রোল করছে তাকে নিয়ে। তো ভিউয়ার, যাই হোক, অন্যদিকে সাধারণ ভিক্ষুকরা অনুদান করছে বন্যা কবলিত মানুষদের। তবে অনেকে সব দিক দিয়ে ঠিক থেকেও একজন সুস্থ সবল মানুষ 5 টাকার মোমবাতি কিভাবে 50 টাকা রাখে, যেখানে 20 টাকার ভাড়া সেখানে 100 টাকার উপরে রাখে। তো এরা কি আসলে মানুষ? কথায় বলে না, কারো পৌষ মাস কারো সর্বনাশ। তাদের উদ্দেশ্যে বলি, বিপদ কিন্তু সবারই আসে, আজ আমার কাল আপনার, তাই সুযোগ বুঝে এমন টাকাতে না করলেও পারতেন। তো যাই হোক, এদের বিষয়ে কিছু বলা থাকলে কমেন্ট করুন।